No, I don't think I'm there yet. Shakib Al Hasan's a megastar. He's done.
কে সেরা, সাকিব আল হাসান নাকি হামজা? এমন প্রশ্নে সাকিবের সঙ্গে তুলনা করা নিয়ে যা বললেন হামজা। দেশে ক্রিকেটের সর্বকালের সেরা তারকা বলা হয় সাকিব আল হাসানকে, যা তিনি ২০ বছরের পরিশ্রম ও পারফরমেন্স দিয়ে অর্জন করেছেন। শুধু দেশেই নয়, বরং বিশ্বের বাঘা বাঘা ক্রিকেটারদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করা একমাত্র ক্রিকেটারও তিনি। তাই কোনো তর্ক ছাড়াই দেশের ক্রীড়া জগতেও সবচেয়ে বড় তারকা ভাবা হতো এই অলরাউন্ডারকে। সম্প্রতি বাংলাদেশ ফুটবল দলে ডাক পেয়েছেন হামজা চৌধুরী। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা এই ফুটবলার বাংলাদেশ দলে নাম লেখানোর পর থেকেই অনেকে তাকে তুলনা করছেন সাকিবের সঙ্গে। কেউ কেউ মনে করছেন বর্তমানে দেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে দামি খেলোয়াড়ের অভিষেক অপেক্ষায় থাকা হামজা চৌধুরী। তবে দেশের মাটিতে পা রেখে হামজা মনে করিয়ে দিলেন লাল সবুজের জার্সিটা ২০ বছর ধরে আঁকলে রেখেছেন, বিশ্বসেরা হয়ে উঠেছেন সাকিব। তাই সাকিবের সঙ্গে তুলনায় যেতে রাজি নন তিনি। সোমবার ১৭ মার্চ নিজের বাড়ির সিলেটে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সাকিবের সঙ্গে তুলনা নিয়ে হামজা বলেন, সাকিব আল হাসান মেগাস্টার, সে অনেক বছর ধরে বিশ্বসেরা, আমি তার সঙ্গে তুলনায় যেতে চাই না। এদিন দুপুরে 11:45টায় সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এসে নামেন হামজা। তাকে বরণ করে নিতে সকাল থেকেই বিমানবন্দর এলাকায় উপচে পড়া ভিড় দেখা গেছে। এরপর বিকাল ৩:৩০টায় হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলায় স্নানঘাটে গ্রামে পৌঁছলে হাজার হাজার জনতা তাকে ফুল দিয়ে বরণ করে নেন। এরপর গণমাধ্যমের মাইক্রোফোনের সামনে এসে হামজা বলেন, আমার খুব ভালো লাগছে, আপনারা সবাই আসছেন আমাকে দেখবার লাগি। এটুকু বলে হঠাৎ বাংলাদেশ জিন্দাবাদ বলা শুরু করলেন তিনি। বাংলাদেশ জিন্দাবাদ বলতে বলতে সমর্থকরাও তাকে সমর্থন করেন। বাংলাদেশি বংশোদ্ভূত হামজার জন্ম ১৯৯৭ সালের ১ অক্টোবর ইংল্যান্ডের লেস্টারে। বেড়ে ওঠা লেস্টারের একাডেমি থেকেই, সেখান থেকেই পরিণত হয়ে ওঠা। বাংলাদেশের হয়ে খেলার আগে ইংল্যান্ডের বয়সভিত্তিক দলের হয়ে খেলেছেন, এমনকি অনূর্ধ্ব ২১ ইউরো দলেও খেলেছেন তিনি। এবার বাংলাদেশের হয়ে মাঠে নামার অপেক্ষায়। উল্লেখ্য, আগামী ২৫ মার্চ শিলংয়ে এশিয়ান কাপ বাছাই পর্বে স্বাগতিক ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। এই ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে আন্তর্জাতিক ফুটবলে অভিষেক হবে হামজা চৌধুরীর। প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কে আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট করে, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। News desk, news plus.